নমস্কার বন্ধুরা, জনতন্ত্রে আপনাদের সবাইকে স্বাগত। প্রসঙ্গ ইরান ইসরায়েল উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতি। ভারতের তরফে তোরা যুদ্ধ করে করবি কি তা বল, এছাড়া আর কিছুই বলার নেই। দুই বন্ধুর লড়াইতে দর্শক আমরা, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি। গোটা বিশ্বের মতো ভারতও তাকিয়ে রয়েছে হরমুজ প্রণালীর দিকে। গত কয়েকদিনে পার্সিয়ান গালফ ও গালফ অফ ওমানের জল গরম হয়েছে খুব দ্রুত। তবে আপাতত গত এক সপ্তাহে খানিকটা শান্ত দুই দেশ। এটা ঝড়ের আগে শান্তিও হতে পারে বলে ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞদের। প্রথম দফার হানা পাল্টা হানায় অচলাবস্থা কাঁচা তেলের দরে। ইসরায়েল ইরানের পাল্টা হানার পর ব্রেন্টের দর বিরানব্বই থেকে নেমে আসে ছিয়াশি ডলারে। তবে আগামী দিনে পুনরায় পরিস্থিতি উত্তপ্ত হলে তার প্রভাব পড়বে ভারতের বাজারেও। শুধু ভারত নয়, গোটা বিশ্ববাজারও এ নিয়ে একটা অস্থিরতা রয়েছে। কারণ হরমুজ প্রণালী বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ অয়েল ট্রানজিট। রোজ কুড়ি বিলিয়ন ডলার তেল গোটা বিশ্বে রপ্তানি হয় এখান থেকে, যা বিশ্বের মোট তিরিশ শতাংশ। ইরান এই রুট বন্ধ করলে ভারত যেমন সমস্যায় পড়বে, তেমনি সমস্যায় পড়বে পুরো এশিয়া। হরমুজ প্রণালী বন্ধ হলে প্রভাব পড়বে ভারতের বাজারে। গত বছর ভারতের ট্রেড ডেফিসিট ছিল দুশো চল্লিশ বিলিয়ন। কাঁচা তেলের দাম বাড়লে আরও বাড়বে ট্রেড ডেফিসিট। এমনিতে প্যালেস্তাইনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভারত ইসরায়েল বাণিজ্য খানিকটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ইরান ইসরায়েল যুদ্ধ লাগলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। বাণিজ্যিকভাবে ইরান ইসরায়েল দুই দেশই ভারতের খুব ভালো বন্ধু। দুই দেশের সঙ্গে ভারতের রপ্তানির পরিমাণ প্রায় তিরাশি হাজার কোটি টাকা। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট রপ্তানির ক্ষেত্রে যুদ্ধের পরে বড় প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে ট্রেড ডেফিসিট দুশো চল্লিশ থেকে বেড়ে দুশো আশি বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে, বাড়তে পারে টাকার দাম। বিগত কয়েক বছরে ভারতের টার্গেট ট্রেড সারপ্লাস, অর্থাৎ আমদানির থেকে রপ্তানির পরিমাণ বাড়ানো। দেশের অর্থনীতির অগ্রগতির মাঝেও এটা বড় কাঁটা মোদী সরকারের কাছে। অভ্যন্তরীণ বাজারের চাঙ্গা কনজিউমারিজমের পরেও মার খাচ্ছে টাকা। ডলারের তুলনায় অনেকটাই পড়েছে দাম। করোনা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল প্যালেস্তাইন দ্বন্দ্ব সব সামলে ঊর্ধ্বমুখী ভারতের অর্থনীতি। এই মুহূর্তে দেশের বিদেশি মুদ্রার ভাণ্ডার সর্বকালীন উচ্চতায়। আরবিআই কখনোই চাইবে না সেখানে হাত দিতে। যুদ্ধের আবহে ইরান আগেই ঘোষণা করেছে, পরিস্থিতি উত্তপ্ত হলে তারা হরমুজ প্রণালী বন্ধ করবে।
সেক্ষেত্রে শুধু ভারত নয়, ধাক্কা খাবে গোটা বিশ্বের অর্থনীতি। এমনিতেই লোহিত সাগরে জলদস্যুদের তাণ্ডবে তটস্থ সব দেশ, সঙ্গে হারমুজ প্রণালীও বন্ধ হলে সংকট আরও বাড়বে। গত সপ্তাহ থেকে পারস্য উপসাগর ও গালফ অফ ওমানে নজরদারি বাড়িয়েছে ইরান, তাতে পরিস্থিতি খানিকটা উত্তপ্ত হয়েছে। এরই মধ্যে একটা আশার আলো দেখছে ভারত। যুদ্ধের মাঝে তেল রপ্তানি বন্ধ করে নিজেদের অর্থনীতি খারাপ করতে চাইবে না বলেই ধারণা। তাছাড়া ভারত চীনের মতো বন্ধু দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করার পরিস্থিতিতে এখন ইরান নেই। তবে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইতে পাকিস্তান বা তুরস্কের মতো বন্ধুদের পাশে পেয়েছে তারা। পাশে আছে রাশিয়াও। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ড্রোন দিয়ে সাহায্য করেছিল ইরান। তবে এক্ষেত্রে রাশিয়া যে ইরানকে সামরিকভাবে সাহায্য করবে সে সম্ভাবনা এখন প্রায় নেই, কারণ রাশিয়া নিজেই আর্থিকভাবে ব্যাপক চাপে। বর্তমানে ক্রুড অয়েল ছাড়াও ভারত ইরান থেকে ড্রাই ফ্রুটস আমদানি করে। যুদ্ধ লাগলে দাম বাড়তে পারে এসব জিনিসের। এছাড়া কপার, জিঙ্কের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ খনিজ আমদানি করা হয় ইরান থেকে। যুদ্ধ পরিস্থিতিতে তা ব্যাহত হতে পারে। দু হাজার বাইশ তেইশে ইরান ছিল ভারতের উনষাটতম ট্রেডিং পার্টনার। দু হাজার একুশ বাইশের তুলনায় দুই দেশের বাণিজ্য প্রায় বাইশ শতাংশ বৃদ্ধি পেয়েছিল। এক দশমিক নয় চার বিলিয়ন থেকে বেড়ে দুই দশমিক তিন তিন বিলিয়ন ডলারে পৌঁছায় দুই দেশের বাণিজ্য। উল্টো দিকে গত জানুয়ারিতে ইসরায়েল থেকে ভারতের পণ্য আমদানির পরিমাণ একশো তেতাল্লিশ মিলিয়ন ডলার এবং রপ্তানির পরিমাণ দুশো পনেরো মিলিয়ন ডলার। বিগত এক দশকে ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে ভারত ইসরায়েল বাণিজ্য। সামরিক ক্ষেত্রেও প্রযুক্তি বিনিময় করেছে দুই দেশ। এতে দুই দেশের সম্পর্ক আরও খানিকটা বেড়েছে। এমনিতে ভারত ইসরায়েল সম্পর্ক ইসলামিক দেশগুলির কাছে চক্ষুশূল। মোদী সরকার আসার পরে প্যালেস্তাইন ইস্যুতে বারবার ইসরায়েলকে খোলাখুলি সমর্থন জানিয়েছে ভারত। পাশাপাশি সমান্তরালভাবে ইসলামিক দেশগুলির সঙ্গেও দারুণ সম্পর্ক তৈরি করেছে মোদী সরকার। এই দুই বন্ধুর লড়াইতে আপাতত পরিস্থিতি দেখে ধীরে চলো নীতি ভারতের।